বিশ্বখ্যাত প্রতিষ্ঠান, দামি চাকরি, সিঙ্গাপুরে বিলাসী জীবনযাপন। কিন্তু Dr Muhammad Yunus এর এক ফোন কলেই সব ছেড়ে ছুটে আসলেন Bangladesh এ। বলছি Ashik Chowdhury র কথা, যিনি এখন Bangladesh এর বিডার নির্বাহী চেয়ারম্যান। দেশের ভঙ্গুর অর্থনীতিকে ঢেলে সাজাতে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে যাচ্ছেন তিনি। কিন্তু কে এই Ashik Chowdhury? কেনই বা ছাড়লেন সিঙ্গাপুরের বিলাসী জীবনযাপন? জানা গেছে, চাঁদপুরে বাড়ি হলেও বাবার চাকরির সুবাদে আশিকের বেড়ে ওঠা যশোরে। স্কুল কলেজে পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজ থেকে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়ী প্রশাসন ইনস্টিটিউটে। ২০০৭ সালে স্নাতক হয়েই যোগ দেন দেশের বেসরকারি একটি আর্থিক প্রতিষ্ঠানে। ছুটি পেলেই ছুটে যেতেন রোমাঞ্চের টানে। বেসরকারি প্রতিষ্ঠানের চাকরি ছেড়ে ২০১১ সালে যুক্তরাজ্যে পড়তে যান Ashik Chowdhury. সেখানে দুই সন্তানের এই জনক নিজের পরিচয় গড়ে তুলেছিলেন একজন স্কাই ড্রাইভার হিসেবে। ৪১,০০০ ফুট উঁচু থেকে লাল সবুজের পতাকা হাতে ঝাঁপিয়ে পড়ে করেছেন বিশ্ব রেকর্ড এবং নাম লিখিয়েছেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের তালিকায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে Ashik Chowdhury জানিয়েছেন, সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে একদিন তিনি প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এর ফোন পান এবং এক মিনিটের ফোনালাপেই ৭-৫ না ভেবে সিঙ্গাপুরের লাক্সারি জীবন ছেড়ে Bangladesh এ ছুটে আসেন। এরপর থেকে দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন তিনি। বর্তমানে Ashik Chowdhury Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে কর্মরত আছেন। গত সেপ্টেম্বরে তিনি নিয়োগ পেয়েছেন এবং যোগদানের তারিখ থেকে পরবর্তী ২ বছরের জন্য কাজ করছেন বলে চুক্তিবদ্ধ হয়েছেন। এর আগে Ashik Chowdhury সিঙ্গাপুরে ব্যাংকিং পেশায় নিযুক্ত ছিলেন।